পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিশেষজ্ঞ চিকিৎসক ও মেডিকেল অফিসার মিলে থাকার কথা সাতাশ জন, অথচ চিকিৎসক আছেন মাত্র সাতজন। বারো জন বিশেষজ্ঞ ডাক্তারের বিপরীতে আছেন পাঁচজন, পনেরো জন মেডিকেল অফিসারের বিপরীতে আছেন মাত্র দুইজন। এছাড়া বর্তমান হাসপাতালটিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ঊনপঞ্চাশটি পদের বিপরীতে কর্মরত আছেন মাত্র বাইশ জন। এমন পরিস্থিতিতে প্রচণ্ড রকম জনবল সংকটে ধুঁকছে যশোরের ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তীব্র ডাক্তার সংকটে চিকিৎসা সেবা নিতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন রোগীরা। শুধু ডাক্তার নয়, মোট পদের অর্ধেকের বেশি কর্মচারী নেই হাসপাতালটিতে। দীর্ঘ লাইনে দাঁড়িয়েও টিকিট কেটে পছন্দের ডাক্তারকে দেখাতে পারছেন না রোগীরা। অধিকাংশ রোগী অভিযোগ করছেন ঠিকমতো রোগী দেখছেন না ডাক্তার। ডাক্তাররা বলছেন রোগীর চাপে হিমশিম খাচ্ছেন তারা। হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন চাহিদা পাঠিয়েও লোকবল পাওয়া যাচ্ছে না। গাইনি বিভাগে ডাক্তার দেখাতে আসা রোগীদের অভিযোগের শেষ নেই। অনেক ভিড় আর গরমে সন্তান সম্ভব হওয়া নারীরা অসুস্থ হয়ে পড়ছেন। এমনকি এই নারীদের প্রাথমিক প্রেশার মাপা, ওজন মাপার মতো কাজটুকুও ডাক্তার বা সহকারীরা করছে না, এমন অভিযোগ তাদের। হাসপাতাল কর্তৃপক্ষের দেয়া তথ্য মতে দুই হাজার বারো সালের তিরিশ জানুয়ারি হাসপাতালটি পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়। সে বছর সতেরোই ডিসেম্বর পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই হাসপাতালের উদ্বোধন করেন তৎকালীন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা ফারুক মোহাম্মদ। বর্তমানে এখানে বিশেষজ্ঞ ডাক্তারের পদ আছে মোট বারোটি। তবে হাসপাতালে পদায়ন আছেন মাত্র পাঁচজন, বাকি সাতজন বিশেষজ্ঞ নেই হাসপাতালটিতে। Junior consultant cardiology, junior consultant নাক কান গলা, জুনিয়র কনসালট্যান্ট চক্ষু, জুনিয়র কনসালট্যান্ট চর্ম যৌন, জুনিয়র কনসালট্যান্ট সার্জারি, এইসব বিশেষজ্ঞ চিকিৎসক নেই হাসপাতালটিতে। এছাড়া হাসপাতালে মেডিকেল অফিসার সাতজন এবং ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রে পদায়নকৃত সহ মোট পনেরোটি পদ থাকলেও বর্তমানে দুইজন মেডিকেল অফিসার কর্মরত আছেন। তারা হলেন ডাক্তার মেহেদী হাসান সজীব এবং ডাক্তার রাফেজাতুন জান্নাত। রোগীর চাপ সামলাতে তাদের চব্বিশ ঘন্টা ডিউটিতে থাকতে হচ্ছে। সূত্র বলছে, এতদিন হাসপাতালে পনেরো জন মেডিকেল অফিসার কর্মরত ছিলেন, তবে বিভিন্ন কারণে এসব ডাক্তারদের অন্যত্র পাঠানো হয়েছে। এর মধ্যে আবাসিক medical officer doctor Hasan Arifur Rahman ও ডাক্তার সাইমা সানজিদা ফাউন্ডেশন ট্রেনিংয়ের জন্য বর্তমানে বগুড়া ও কক্সবাজার অবস্থান করছেন। উচ্চতর ডিগ্রির জন্য ডেপুটেশনে রয়েছেন doctor Mostafa Rashid Kafi, doctor Tasnim Mahmud, doctor Rezaul, doctor Samanta Rahman Shanta, doctor Jannatun Nahar Lima. তারা আর এই হাসপাতালে ফিরবেন না।
Jhikargacha হাসপাতালে পদায়ন থাকলেও খুলনা বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ও যশোর সিভিল সার্জনের আদেশে অন্য হাসপাতালে রোগী দেখছেন ডাক্তার গোপা অধিকারী, ডাক্তার হালিমাতুজ জোহরা, ডাক্তার অনুপম দাস, ডাক্তার সাইফুর রহমান, ডাক্তার অন্তরা কুণ্ডু এবং ডাক্তার মৌসুমী বিনতে মানিক। সংশ্লিষ্টরা বলছেন, এই ডাক্তারদের যদি পদায়নকৃত ঝিকরগাছা হাসপাতালেই রাখা যেত তাহলে স্বাস্থ্যসেবার মান কিছুটা হলেও বাড়ানো সম্ভব। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রশিদুল আলম জানান, হাসপাতালে চিকিৎসক সহ কর্মকর্তা কর্মচারীদের সংকট রয়েছে। এসব কারণে সাময়িক চিকিৎসা সেবা দিতে চিকিৎসকরা হিমশিম খাচ্ছেন।